মুরগির দাম এখনও বাড়তির দিকে রয়েছে। প্রাণপ্রিয় খামারে বেড়া যাদের মুরগি রয়েছে অবশ্যই বাজার যাচাই বাছাই করে আপনাদের ব্রয়লার মুরগি এবং সোনালি মুরগি বেচার চেষ্টা করবেন। তো আজকে রোজ ২১শে জুন, রোজ শনিবার। তো আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি তুলনামূলক হারে দাম বৃদ্ধি পাচ্ছে এবং সোনালি মুরগির বাজার তো একেবারে আগুন। যাদের সোনালি রয়েছে অবশ্যই বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বেচবেন। তো কোন জেলায় কী দাম চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো, ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো প্রাণপ্রিয় খামারি ভাই, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার মুরগি এবং সোনালি মুরগির পাইকারি আপডেট নিয়ে। তো কোন জেলায় কী দাম চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। সেই সাথে বলতে চাই, যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো আলহামদুলিল্লাহ, শুরুতেই বলতে চাই ঢাকা সহ ঢাকার আশেপাশের অঞ্চলগুলোতে ব্রয়লার মুরগির রেট আজকে ১৩৫ থেকে ৪০ টাকার মধ্যেই এবং সোনালি মুরগি ২৭০ থেকে ২৮০ টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩০ থেকে ১৩৫ টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে ২৭০ থেকে ২৮০ টাকা। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি আজকে বিক্রি হচ্ছে ১২৮ থেকে শুরু করে ১৩০ টাকা ৩২ টাকার মধ্যেই এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে ২৬০, ৬৫, ৭০। তো বিভিন্ন জানা বিভিন্ন রেটে কেনা বেচা করছে এবং সোনালি মুরগির দাম একটু বেশি এবং যাদের রেডি কালার বার্ড রয়েছে বর্তমান রেডি কালার বার্ড মুরগির রেট ২২০ টাকা। এখন জানিয়ে দেবো গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে ১৩০ থেকে ১৩৫ টাকার মধ্যেই, সোনালি মুরগি বিক্রি হচ্ছে ২৬০ থেকে ২৭০ টাকা। কিছু কিছু অঞ্চলে আবার ২৮০ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে ১৩০ থেকে ১৩৫ টাকার মধ্যেই এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে ২৭০ থেকে ২৮০ টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩০ থেকে ৩৫ টাকা, কিছু কিছু অঞ্চলে ১৩৮ টাকা পর্যন্ত আজকের বাজার এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে ২৭০ থেকে ২৮০ টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে ১৩০, ৩২, ৩৫, বিভিন্ন জনা বিভিন্ন রেটে কিনে বেচা করছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে ২৭০ থেকে ২৮০ টাকা। যাদের রেডি কালার বার্ড রয়েছে, কালার বার্ড মুরগি আজকে ২১০ টাকা, ২১৫ টাকা, ২২০ টাকা। তো বিভিন্ন রেটে কিনা বেচা হচ্ছে। অবশ্যই বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বেচার চেষ্টা করবেন। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১২৮ থেকে শুরু করে ১৩০ টাকা, ৩২ টাকা এবং কিছু কিছু অঞ্চলে ১৩৫ টাকা পর্যন্ত আজকের বাজার এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে ২৬০ টাকা, ২৬৫ টাকা এবং ২৭০ টাকার মধ্যেই। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে ১২৮ টাকা থেকে শুরু করে ১৩৫ টাকার মধ্যেই এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে আজকে ২৬৫ থেকে ২৭৫ টাকা। লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি আজকে ১২৮ থেকে শুরু করে ১৩০ টাকা ৩৫ টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে ২৭০ থেকে ২৮০ টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি আজকে বিক্রি হচ্ছে ১২৮ থেকে শুরু করে ১৩০ টাকা, ৩২ টাকা, কিছু কিছু অঞ্চলে রাজশাহী ১৩৫ টাকা পর্যন্ত ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে আজকে ২৭০ থেকে ২৮০ টাকা।
নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 130 থেকে শুরু করে 135 টাকার মধ্যেই এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে আজকে 270, 280, 285 টাকা। তো বিভিন্ন জনা বিভিন্ন রোটে কিনা বেচা করছে, অবশ্যই বাজার যাচাই বাছাই করে মুরগি বেচার চেষ্টা করবেন। চাঁপাই নবাবগঞ্জে ব্রয়লার মুরগি আজকে 130 থেকে 132 টাকা 35 টাকার মধ্যেই এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে শুরু করে 270, 75 টাকার মধ্যে। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 270, 275 এবং 280 টাকা পর্যন্ত আজকের বাজার কিনে বেচা হচ্ছে। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 270 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে শুরু করে 130 টাকা 35 টাকার মধ্যেই এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 টাকা, 270 টাকা এবং 280 টাকা পর্যন্ত কিছু কিছু অঞ্চলে বিক্রি হচ্ছে। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি আজকের বাজার বর্তমান 128 থেকে শুরু করে 130 টাকা। সাতক্ষীরার আশেপাশে কিছু কিছু অঞ্চলে 135 টাকা পর্যন্ত ব্রয়লার কিনে বেচা হচ্ছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে শুরু করে 270 টাকা, 275 টাকার মধ্যে। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি আজকে 130 থেকে 135 টাকার মধ্যেই এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 280 টাকা। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 130, 132, 135। তো বিভিন্ন জনা বিভিন্ন রেটে কেনা বেচা করছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে শুরু করে 270, 75 টাকার মধ্যে। বরিশালে ব্রয়লার মুরগি আজকে বিক্রি হচ্ছে 128 থেকে 130 টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260, 265, 270 টাকার মধ্যে। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 টাকা, 132 টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 270, 275 টাকার মধ্যে। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 128 টাকা থেকে শুরু করে 130 টাকা, 132 টাকা, কিছু কিছু অঞ্চলে 135 টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। অবশ্যই বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বেচার চেষ্টা করবেন এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 270 টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে শুরু করে 130 টাকা, 32 টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 270 টাকা, কিছু কিছু অঞ্চলে 280 টাকা পর্যন্ত আজকের বাজার। মৌলভীবাজার, সুনামগঞ্জ, রংপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 130 টাকা শুরু করে 135 টাকা, কিছু কিছু অঞ্চলে 138 টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 270, 275 এবং কিছু কিছু অঞ্চলে 280 টাকা পর্যন্ত আজকের বাজার কিনে বেচা হচ্ছে। তো যাদের ব্রয়লার মুরগি এবং সোনালি মুরগি রয়েছে অবশ্যই বাজার যাচাই বাছাই করে মুরগি বেচবেন, যেহেতু কাঁচা বাজার কিছুটা পরিবর্তন হতে পারে। লালমনিরহাট, দিনাজপুর, ময়মনসিংহে ব্রয়লার মুরগি আজকে বিক্রি হচ্ছে 128 থেকে শুরু করে 130 টাকা, 32 টাকা, কিছু কিছু অঞ্চলে 135 টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 280 টাকা। জামালপুর, গাইবান্ধা, মেহেরপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে শুরু করে 130 টাকা, 35 টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 টাকা, 270 টাকা, কিছু কিছু অঞ্চলে 280 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। মেহেরপুর, পাবনা, সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 128 থেকে 130 টাকা এবং সোনালি মুরগি 260 থেকে 270 টাকা।